আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন ধরেই বেধম বৃষ্টি, বৃষ্টির জন্য ঘর থেকেই বের হওয়া যাচ্ছে না, এইরকম অবস্থা। বৃষ্টির দিনে সবারই কিন্তু সকালবেলার নাস্তায় বৌয়া খিচুড়ি টাইপের কিছু হলে ভালো লাগে। তবে আমার বাচ্চারা খুব একটা পছন্দ করে না এই বৌয়া খিচুড়ি টাইপের সকালের নাস্তা, আর সেজন্যই আমার খুব একটা এগুলো করা হয় না। কিন্তু আজ এত সুন্দর বৃষ্টি দেখে সবজি খিচুড়ি খেতে আমার খুবই মন চাচ্ছিল। আর মনে মনে একটা জিনিস ঠিক করে রেখেছি যে সকালে যেহেতু আমার পছন্দের খাবার বানাচ্ছি, তাই সন্ধ্যায় বাচ্চাদের পছন্দের খাবার বানিয়ে দিব। এইদিকে আমার সিঙ্কের কলটাও ডিস্টার্ব দিচ্ছে, ফোটায় ফোটায় পানি ঝরতেই আছে। অনেকবার ট্রাই করলাম এটাকে ঠিক করার, বাট ঠিক হচ্ছে না। আমি তো ট্রাই করলাম, হলো না। এখন দেবরকে দেখাবো, যদি ও ঠিক করতে পারে তো পারলো, আর না পারলে মিস্ত্রি দেখাতে হবে অথবা কলটাকে চেঞ্জ করতে হবে। যে কোনো কিছুরই যখন সমস্যা শুরু হয়, সেই সমস্যার শুরুতেই যদি সমাধান খোঁজার ট্রাই করা হয়, তাহলে কিন্তু সমস্যাটা অনেকাংশেই কমে আসে, ছোট হয়ে আসে, অনেক সময় সমাধানও হয়ে যায়। সেটা যে কোনো কিছুর বা যে কারোরই সমস্যা হতে পারে। ধরেন কোনো যন্ত্রপাতি, কোনো ইলেকট্রিক জিনিস বা কোনো মানুষ বা মানুষের সম্পর্ক, এগুলোর যে কোনো কিছুরই নষ্ট হওয়ার শুরুতেই যদি বোঝা যায় যে এখানে সমস্যা শুরু হচ্ছে, তাহলে সমাধানটাও কিন্তু অত সহজভাবেই করা যায়। এই কথাগুলো বলে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমি এই চ্যানেলটাতে কাজ করছি খুবই অল্প সময় ধরে। তো এই অল্প সময়ের মধ্যেই আমার চ্যানেলে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে, আমি যেটা বুঝতে পারছি। বুঝতে পারছি এই কারণে যে আমি এই চ্যানেলটাকে নতুন খুলেছি, ঠিক আছে, তবে ইউটিউবে যে আমি একেবারেই নতুন তা কিন্তু না। আমি কিন্তু বেশ কয়েক বছর যাবতই ইউটিউবে কাজ করছি। আর ইউটিউবে কাজ করতে করতে ইউটিউব সম্পর্কে অনেক কিছুরই ধারণা হয়েছে। ইউটিউবে একটা বিশাল প্ল্যাটফর্ম, তো এ সম্পর্কে সব কিছু জানা কারোরই সম্ভব না। তবে আমার এই ক্ষুদ্র জ্ঞান যেটুকু বলে, আমার মনে হয় আমি পাঁচ থেকে দশ পার্সেন্ট ইউটিউব সম্পর্কে জানতে পেরেছি, আর সেটাও কিন্তু কম না। যখন প্রথম শুরু করেছিলাম তখন কিন্তু একদম জিরো ছিলাম, কিছুই জানতাম না। যেটুকু জানি সেটুকু থেকেই বুঝতে পারছি আমার চ্যানেলে ভালোর সাথে সাথে কিছু খারাপ দিকও যোগ হচ্ছে। চ্যানেল খোলার সাথে সাথেই অল্প কিছু ভিডিও দেওয়ার পরপরই আমি কিন্তু আপনাদের অবিরাম ভালোবাসা পেয়েছি। সত্যি কথা বলতে আমি যে এত আপনাদের ভালোবাসা পাবো, এত সাপোর্ট পাবো সেটা ভাবিনি। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের মাধ্যমে আল্লাহ তাআলা আমার পরিশ্রমের মূল্য দিচ্ছেন, এটা ভাবতেই ভালো লাগে। তবে আমি কয়েকদিন ধরেই খেয়াল করছি বেশ কয়েকটাই কমেন্টস এসেছে এই ধরনের যে আপু পাশে আছি, আশা করছি ব্যাক পাবো, অথবা বত্রিশ করে দিলাম, মানে সাবস্ক্রাইব কথাটা উল্লেখ না করেও উনি যে বত্রিশ নাম্বারের বা তেত্রিশ নাম্বারের বা পঁয়ত্রিশ নাম্বারের সাবস্ক্রাইবটা করেছে উনি সেটা উল্লেখ করেছেন যে এটা করে দিলাম, আশা করছি আপনিও আমার পাশে থাকবেন। আবার লিখছেন ভালোবাসা দিয়ে গেলাম, আশা করছি তোমাকেও পাশে পাবো। এই যে এইরকম কমেন্টসগুলা, এগুলো যে কেন করছেন আমি সত্যি বুঝতে পারছি না। আরও দুই তিন বছর আগের কথা যদি বলি তখন হয়তো আমরা অনেকেই জানতাম না যে এ ধরনের কমেন্টস করা ঠিক কি ঠিক না। অনেকেই আমরা কিছু না জেনে না বুঝেই চ্যানেল খুলে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য এ ধরনের কমেন্টস করতাম বিভিন্ন চ্যানেলের ঢুকে। কিন্তু এখন প্রচুর প্রচুর ট্যাগ চ্যানেল আছে, আর সেই চ্যানেলের ভিডিওগুলো কম বেশি আমরা সবাই দেখি যারা চ্যানেল খুলতে চাই বা খুলেছি। আর সেই ট্যাগ চ্যানেলের ভিডিওগুলোতে কিন্তু স্পষ্টভাবে বলে দেন যে এইভাবে কারো কাছ থেকে যদি সাপোর্ট সাব চান তাহলে সেটা কিন্তু আপনার চ্যানেলের জন্য মোটেও ভালো হবে না। এই ধরনের কমেন্টসগুলো আপনার চ্যানেলকে তো একদম ফ্রিজ করে দিবেই, সাথে যে চ্যানেলে এই কমেন্টসগুলো করছেন সে চ্যানেলেরও ক্ষতি হবে। এই যে আমার চ্যানেলটাকে আমি সবে মাত্র খুলেছি, এখনই যদি এই সব কমেন্টস দিয়ে আমার কমেন্টস বক্সগুলো ভরে যায় তাহলে ইউটিউব ভাববে আমার চ্যানেলে ভালো কিছু বা নতুনত্ব বা লোকে পছন্দ করবে বা দেখবে এইরকম কিছুই নেই। এইভাবেই আমি সাব ফর সাপের মাধ্যমে সাবস্ক্রাইবার জোগাড় করছি, এতে আমার চ্যানেলটাও বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবে।
এই ধরনের কমেন্টস বেশি হলে একসময় দেখা যাবে ইউটিউব আমার ভিডিওর কমেন্ট অপশনে অফ করে দিতে পারে।
এই যে আপনি আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করলেন, কমেন্টস করলেন, লাইক দিলেন, আমার ভিডিওটা পুরো ওয়াচ করলেন, এগুলো কিন্তু কিছুই আমার কাজে আসবে না। ইউটিউব এটাকে সম্পূর্ণ স্পাম্পে নিয়ে যাবে।
আমি
আমি আমার হোয়াইট স্টুডিওতে খেয়াল করেছি যে আঠাইশ দিনের যেই
ভিউটা থাকে সেখানে যে পরিমাণ ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব আছে ভ্যালিডে সেটা নেই, অনেকটাই কম।
এর
মানে হচ্ছে আপনার ওই কমেন্টসের কারণে আপনি যে ওয়াচ টাইম আমাকে দিয়েছেন সেটা ইউটিউব কেটে নিয়েছে, তাই ভ্যালিড ওয়াচ টাইমে সেই ওয়াচ টাইমটা যোগ হয়নি। এটা দেখে আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছে যে আমি তো বুঝতে পারছি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবেসে আমার চ্যানেলের সাথে যুক্ত হচ্ছেন, কিন্তু আপনাদের সেই ভালোবাসা যদি আমার গলার কাঁটা হয়ে দাঁড়ায় তাহলে তো ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, তাই না? এভাবে কমেন্টস না করে যদি একটা গঠনমূলক সুন্দর কমেন্টস করেন, অথবা মানে সুন্দর যে সবসময় করতে হবে তাও না, যে আমার ভিডিওতে অনেক কিছু ভুল ত্রুটি থাকে সেগুলো যদি ধরিয়ে দিয়ে আমাকে বলেন যে এটা এইভাবে না করলে ওভাবে ভালো হতো, তো এভাবে যদি পরপর কয়েকটা ভিডিওতে আপনি আমাকে এঙ্গেজ করেন তাহলে আমি কিন্তু আপনার প্রতি এমনিতেই আকৃষ্ট হব। আর আমারও মন চাইবে যে এই আপুটা কে, তার চ্যানেলে আমি একটু ঢুকে দেখি যে সে কীরকম ভিডিও বানায়। তো ভালো লাগলে অবশ্যই আপনার সাথে যুক্ত হয়ে যাব। আর ভালো না লাগলেও যে আমি আপনার কয়েকটা ভিডিও দেখলাম, আপনার কিন্তু ওয়াচ টাইমগুলো কাজে আসবে। ইউটিউব অ্যালগোরিদম স্বাভাবিক প্রাসঙ্গিক কমেন্টসকেই বেশি গুরুত্ব দেয়। পাশে আছি, পাশে থেকো, ব্যাক দিও, এই ধরনের কমেন্টস করলে ইউটিউব মনে করে ভিডিওতে বাস্তব এঙ্গেজমেন্ট নেই। এতে চ্যানেলের রিচ যেমন কমে যায়, আর সাব ফর সাবের মতো ব্যাক রিকোয়েস্টগুলো কিন্তু ইউটিউবে একদম নিয়ম বিরুদ্ধ। এইসব কমেন্টে আপনার এবং আমার ভিডিওর মান নিয়েও ইউটিউব সন্দেহ করতে পারে। অনেকেই ভাবেন এগুলো সাপোর্ট, আমাকেও সাপোর্ট দিচ্ছেন, আপনিও সাপোর্ট পাচ্ছেন, কিন্তু আসলে তা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় আপনার চ্যানেলের জন্য এবং সাথে আমার চ্যানেলের জন্য। আমার চ্যানেলটা যেহেতু একেবারেই ছোট, সবেমাত্র আমি শুরু করেছি, তো এই শুরুতেই আমার চ্যানেলটা যেন এত বড় ক্ষতির সম্মুখীন না হয় তাই আজকের এই ভিডিওটা বানানো। আমার কাছে মনে হলো যে কোনো সমস্যার শুরুতেই সমাধানের পথ খুঁজে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। তাই আজকের ভিডিওর মাধ্যমেই এই সকল সমস্যার দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এছাড়া আমি খেয়াল করেছি এই ধরনের কমেন্টসগুলা নতুন চ্যানেলগুলোতেই বেশি আসে। অনেকেই মনে করেন যারা নতুন চ্যানেল খোলে তারা ইউটিউব সম্পর্কে খুব বেশি তাদের ধারণা নেই, তো তাদেরকে সাবস্ক্রাইব করে সাব ফর সাব চাইলেই হয়তো করে দিবেন। এতে করে যে যাকে কমেন্টস করছেন তার যেমন ক্ষতি হচ্ছে, আপনারও হচ্ছে, এটাও আপনার বোঝা দরকার। অনেক আপুরাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমার ভিডিও বানানোর আগ্রহটাকে দ্বিগুণ করে দিয়েছেন। সে সকল আপুদের জন্য অবশ্যই অবশ্যই অনেক অনেক শুভকামনা। আর যে সকল আপুরা এ ধরনের কমেন্টস করেছেন, আশা করছি পরবর্তীতে এ ধরনের কমেন্টস করা থেকে বিরত থাকবেন।
আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।